আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি ভালো আছো?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ভালোই আছি। চেয়ারম্যান সাহেব বোন।
না। এমনি এই চশমাটা দে, পান দে। ফোন এমনি ফোন। এবার তো নির্বাচন করতে হইব, যেমনি হোক চেয়ারম্যান পাস করতে হইব। আর হুন, এইবার যদি আমি চেয়ারম্যান হই টেহা তো কামায়াম হই। আর হুন, যে টেহাটি কামায়াম বড় বড় যে নোটটি 1500 টাকা, এটি খালি আমার দিস. বাংতি যে টেহাটি থাকবো 100 টাকা, 200 টাকা, 50 টাকা, সব তোরা নিস গা, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম, আর তোরা তো থাকবো মেম্বারের, বুঝছস নাই? মেম্বার না হইলেও পাওয়ারটা তোরা মেম্বারই থাকবো।
চেয়ারম্যান সাহেব এটা যেন কইতাছুন, আশেপাশে তো জনগণ আছে, এরা শুনতাছে।
এখন তো
চেয়ারম্যান সাহেব কি কিছু খাইছে নাকি?
চেয়ারম্যান সাহেব আশেপাশে মানুষ যদি ফোনে আমনেরে ভোট দেবো দূরের কথা, আমনে তো নমিনেশনই পাইতেন না।
এই চেয়ারম্যান সাহেব, আপনি তো এক মুরব্বী খুঁজতেছে।
তুই এই জায়গায় চিল্লাস করে মারিয়া দি মুখ সব বন্ধ হয়ে যাবো আওয়াজ। যা গে কয় তো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব কইছে যাওয়ার লাগে, তাই যাই। আচ্ছা কারণ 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 মানে আপনি কি কারণে চেয়ারম্যানের দ্বারা যাইতেছুন?
সাহায্য লাগিয়া।
বাবা চেয়ারম্যান তো এটা বেশি ভালো নয়, তো মাতাল সাইজের, আপনি একটু সাবধানে কথাবার্তা কইন যান। বুঝুন? আচ্ছা যান।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ চাচা কোন কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব, আমার খুব অভাব, আমার ছেলে সন্তান কেউ দেয় না, যদি আমার একটু সাহায্য তাই।
আচ্ছা চাচা, আপনি কি বিয়া করছুন?
রাস্তা যেন স্যারটা কইছেন, আসলে কথাটা সত্যি, চেয়ারম্যান সাহেব মাথা বেয়া না হলে কি আমার ফুলা হন হয়েছি?
তাও তো ঠিক। আচ্ছা চাচা, কি করতে পারি, আপনি কি সমস্যাটা?
এক কথা কয়বার কইতাম।
আচ্ছা চাচা, তাহলে আপনি টেহা দরকার না মেন এই আমার ক্যামেরাম্যানটা কই, ডাক দে।
আপনারা আবার ক্যামেরাম্যান করতে আইলো?
পার্সোনাল একটা ক্যামেরাম্যান আছে না, ডাক দে বেটা, যা।
আল্লাহ, কার ছবি তুললাম তুই?
ছবি না খারাপ কই তোরা খুঁজে পাওয়া যায় না দরকার সময়।
আরে
টিহা দিন না, মাস শেষে 10 টিহা তো ঠিক হইল যাস গা।
পার্সোনাল কাজে বিজি আসতা।
তুই কতন
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে, তুই যাচ্ছিলি গুরস করে
তুই চেয়ারম্যান তো আসলে মাতাল, দেওয়াস না ক্যামেরাম্যান ইয়া তো সাথী দোষী।
ক্যামেরাম্যান তো হিয়ে না, তুই তো আমার লগে।
বাইগান।
হ্যাঁ ভালো ছবি উঠাইস, আগে ছবিটা সুন্দর উঠা বুঝছস?
ঠিক আছে,
চাচা ধরুন ভালো উঠা,
অ্যাকশন।
ভালো সুন্দর উঠা যাতে বাসে উঠাইছস।
হ্যাঁ দাদা, উঠে।
আল্লাহ এটা ওখানে পোস্ট করে দে, অমুক চেয়ারম্যানে অমুক টিহা দিছে উঠছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ চাচা, এটা কিন্তু বিদেশি টিহা, বুঝছা? একটা ভিডিও আমি চেয়ারম্যান দেখেন, ওটা আমি 2000 টাকা নোট দিচ্ছি, এটা 40,000 টাকা বুঝছেন, বাংলাদেশের, এটা বাইরের টাকা বুঝছেন, ঠিক আছে? 10 10 আমার
চেয়ারম্যানের আল্লাহ মঙ্গল করুক।
ঠিক আছে, ঠিক আছে, অফ কর। এই ভিডিও তাড়াতাড়ি আপলোড দে, তাড়াতাড়ি, এটাতে আমার টাকা আমার লাগবে, তাড়াতাড়ি আপলোড দে, ভিডিও আপলোড দে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঠিক আছে, ঠিক আছে।
এই চাচা এমনি টিহা কই বা 2000 টাকা কি দিয়া দিছি নাকি? এটা ভিডিও আর লাগে দিছি, কোটি টাকা 40,000 টাকা, 40,000 টাকা দেখছেন জীবনে? ধরুন 5 টাকা ভিক্ষা করতে আইছেন, ভিক্ষা লিয়ে যান গেলা।
এটা কি দিল? বিকল কাম হইলে আমার সারে বলে 400-500 টাকা কামাইছিলাম, মাতালে ধরাইছি।
চেয়ারম্যান সাহেব, মাস তো শেষ হয়ে আমার পাওনা টিয়া দিন।
টিয়া তোর নাই গা, ফলে নিস কত?
10 টিয়া না?
10 টাকা, 10 টাকা তো হন নাই গা, আছে নাই গা, পরে নিস যা, সামনে মাসে একবার নিস গা 20 টাকা যা।
হ্যাঁ, কি আছে চেয়ারম্যান নিচে 10 টিয়া নেই, ধরা রাখতাম না।
চেয়ারম্যান সাহেব, সারাদিন তো আনের অনেক সামসামি করলাম, ওখানে আমরা হাত খরচ কিছু দিয়ে দেন, আমরা যাইগা।
হাত খরচ, হাতেরও খরচ আছে, আমার টান তো টিয়া হইছে নাই। তোরা তো আমি কইছি আমি চেয়ারম্যান হইলে পরে তোরা দেখবাম কি কি লাগে না লাগলে, টিয়া খালি সমানে নিবি। ওহন তো আমার টান টিয়া নেই বুঝছ না রে, ওহন যে খায় আমি টিয়াটাও নাই গা।
ये सब क्या देखना पड़ रहा है?
5 টাকা জানি আমার পকেটে তো নিয়ে দিছো ভিক্ষাটা।
আহ গেল রে গেল, সব গেল।